এর আগের ভিডিওতে আমরা MS ওয়ার্ডের ফাইল ট্যাবের প্রিন্ট অপশানটাকে এক্সপ্লোর করলাম সম্পূর্ণ। তারপর আমাদের কাছে কিছু অপশান বেঁচে যায়, যেটা হচ্ছে Share, Export and Close. তো শেয়ার অপশানটা আমরা আজকে দেখব, এক্সপোর্ট, শেয়ার, এক্সপোর্ট আর ক্লোজ সবই দেখবো আজকে। তো শেয়ার অপশান হচ্ছে আমরা যদি আমাদের ডকুমেন্টটা কারোর সাথে শেয়ার করতে চাই তাহলে সে এই অপশানটা ইউজ করে আমাদেরকে শেয়ার করতে হবে। তো তার জন্য শেয়ারের সবচেয়ে প্রথম যে উপায় আছে সেটা হচ্ছে শেয়ার উইথ পিপল। যদি আমরা এটা কারোর সাথে শেয়ার করতে চাই ক্লাউডের মাধ্যমে, তাহলে এটা প্রথমে আমাদেরকে সেভ টু ক্লাউড করতে হবে, অর্থাৎ ক্লাউডে সেভ করার পর দেন আমরা এটাকে শেয়ার করতে পারবো লিঙ্ক শেয়ারের মাধ্যমে। যে প্রথমে দেওয়া আছে save your document to the cloud, share your document we will do after your finish sharing. অর্থাৎ আমরা যদি এটা সেভ করে দিই ডকুমেন্টটা, তারপর যদি আমরা এটাকে ক্লাউডে এই আপলোড করি, তারপর আমরা এই লিঙ্কটা কাউকে শেয়ার করে দিই, তাহলে সে আমাদের কাছ থেকে এই শেয়ারের অপশানটা পেয়ে যাবে, মানে এই শেয়ার ফাইলটা শেয়ার পেয়ে যাবে। দেন আমরা যদি চাই কাউকে ইমেল করতে, তাহলে আমরা এটাকে ইমেল আকারে সেন্ড করতে পারবো, কিন্তু এখানে একটা শর্ত আছে, যাকে আমরা সেন্ড করব তার অবশ্যই মাইক্রোসফটের আউটলুক মেলটা অ্যাক্টিভ থাকতে হবে, না হলে সে আমাদেরকে সেন্ড করতে দিবে না। যদি আমরা এটাকে সেন্ড অ্যাজ পিডিএফও করতে চাই, তাও তার কাছে আউটলুক মেল থাকা লাগবে। ফ্যাক্স আকারে সেন্ড করতে চাইলে ফ্যাক্সের কোনো অপশান নেই, ফ্যাক্সের জাস্ট মডেলটা দিয়ে দিলে ফ্যাক্স আকারে শেয়ার হয়ে যাবে। তারপর আমরা যদি চাই অনলাইন প্রেজেন্ট করতে, অর্থাৎ এটাকে প্রথমে অনলাইনে প্রেজেন্ট করে দেন ওই লিঙ্কটা যদি কারোর সাথে শেয়ার করতে চাই তাহলে আমরা সেটাও করতে পারবো। তো এই হচ্ছে আমাদের আলটিমেটলি শেয়ারের অপশন, আপনারা এক্সপ্লোর করবেন যত পারেন। তারপরে এরপরে অপশন আছে আমাদের এক্সপোর্ট। তো এক্সপোর্ট হচ্ছে আমরা যে ডকুমেন্ট আছে আমাদের, আমরা যদি চাই এই ডকুমেন্টের টাইপটা চেঞ্জ করে কোথাও সেভ করতে, তাহলে আমরা টাইপ চেঞ্জ করে সেভ করতে পারবো। তো প্রথমে যে অপশন আছে ক্রিয়েট পিডিএফ অথবা অর এক্সপিএস ডকুমেন্ট। তো পিডিএফ অথবা এক্সপিএস হিসেবে যদি আমরা সেভ করতে চাই তাহলে আমরা ক্রিয়েট পিডিএফ আকারে সেভ করতে পারবো। সে আমাকে জাস্ট লোকেশন বলে দিতে বলবে, দেন আমরা এটাকে পিডিএফ আকারে সেভ করে দিতে পারবো। তো আমাদের এখন দরকার নেই, আমরা সেভ করলাম না, আপনাদের দরকার পড়লে আপনারা সেভ করবেন। এই হচ্ছে আমাদের এক্সপোর্ট অপশানে প্রথমটা ক্রিয়েট পিডিএফ, পিডিএফ আকারে। তারপর আমরা যদি চাই অন্য কোনো ফরম্যাটে এটাকে চেঞ্জ করতে, তাহলে ফাইলের টাইপটা চেঞ্জ করে ফেলবো। তো চেঞ্জ ফাইল টাইপে চলে আসবো, দেন এখানে রাইট পাশে কিছু অপশান আমরা পাবো, ডট ডক্স অথবা ডট ডক অথবা ওডিটি অথবা ডটস ডক্স, তারপর প্লেন টেক্সট টিএক্সটি আকারে, টিএক্সটি ফরম্যাট আকারে, অথবা আরটিএফ আকারে, অথবা এসটিএমএল এমএসটিএমএল আকারে ওয়েবের জন্য, অথবা সেভ অ্যানাদার ফাইল টাইপ, অন্য কোনো যদি টাইপ আমাদের দরকার পড়ে তাহলে সেটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। জাস্ট আমরা সেভ অ্যাজ এ ক্লিক করবো, আমাদেরকে সে লোকেশন বলে দিতে বলবে। দেন আমরা যদি চাই এইখান থেকে সেভ অ্যাজ টাইপ, এইখান থেকে আমরা চাইলে টাইপ চেঞ্জ করে ফেলতে পারবো সেভ করার সময়। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের এক্সপোর্টের দুইটা অপশন, যার মধ্যে একটা ছিল ডিরেক্ট পিডিএফ আকারে কনভার্ট করা, একটা ছিল যে কোনো টাইপের আকারে কনভার্ট করা। তারপর আছে ক্লোজ অপশন। ক্লোজ হচ্ছে এই যে এখানে ক্রস বাটন আমরা দেখতে পাচ্ছি, ক্লোজ বাটন, এই ক্লোজ বাটন আর এই ক্লোজ বাটন একই কাজ করে। যদি আমরা এটাকে ক্লিক করি তাহলে ওটা অটোমেটিক আমাদের MS Word ফাইলটাকে ক্লোজের দিকে নিয়ে যাবে। তো এখানে কোনো কাজ আমরা করেছিলাম যা সেভ করা হয়নি, তো আমাদের কাছে এখানে ওয়ার্নিং মেসেজ দিচ্ছে যে আমরা যদি সেভ না করি আমাদের ডকুমেন্ট হারিয়ে যাবে, যার কারণে আমাদের প্রত্যেকবার সেভ করার অভ্যাস রাখতে হবে। কন্ট্রোল এস দিয়ে সেভ করে ফেলবো, তাহলে এই ওয়ার্নিংটা আমাদেরকে বারবার দিবে না। তো আমরা যদি চাই সেভ করতে বা don't save করতে, আমরা চাই সেভ করতে, আমরা সেভ করে দিলাম, নর্মালি এটা সেভ হয়ে যাবে। তো এটা আমাদের ক্লোজ হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ফাইল ট্যাবের সম্পূর্ণ অপশনগুলো। তো আমাদের ফাইল ট্যাবের কিছু অপশন আমরা দেখলাম। এর নিচে কিছু অপশন আছে। ফাইল ট্যাবে যাওয়ার পর নিচের দিকে কিছু অপশন আছে, যেটা হচ্ছে অ্যাকাউন্টস অ্যান্ড অপশন। অ্যাকাউন্টস হচ্ছে আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট যেটা আছে সেটাই, এখান থেকে আমরা সেটিং করতে পারি, কন্ট্রোল করতে পারি যে কোনোভাবে ইচ্ছা সেভাবে। আর তার নিচে একটা অপশন নামের একটা অপশন আছে, যেটাকে আমরা যদি ক্লিক করি তো আমরা অনেকগুলো সেটিং অপশন পাবো আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্টে, মাইক্রোসফট টুলে। এখানে প্রথমে জেনারেল আছে, ডিসপ্লে আছে, প্রুফিং আছে, কোপাইলট আছে, সেভ আছে, এগুলো আমরা বিভিন্ন অপশন পাই। এগুলো আমরা পরে এক্সপ্লোর করব, যদি কখনো অ্যাডভান্স ফিচার দরকার পড়ে আমাদের তখন আমরা এক্সপ্লোর করব, অথবা কোর্সের লাস্টের দিকে এক্সপ্লোর করব। এখন এগুলো নিয়ে এত বেশি বলাটা ঠিক হবে না। আমরা এই যে জাস্ট এখানে বলেছি অপশন দিয়ে আমরা এখানে থিমও চেঞ্জ করতে পারি, যে আমরা যদি চাই অফিস ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে, অফিসিয়াল থিমটা, আমরা যদি চাই ডার্ক গ্রে করতে তাহলে ও ডার্ক গ্রে করে ওকে দিব, এটা ডার্ক গ্রেতে কনভার্ট হয়ে যাবে। দেন আমরা যদি চাই অন্য কোনো থিমে রাখতে তাহলে আমরা অন্য কোনো থিমে রাখতে পারবো। আমরা আপাতত অফিসিয়াল থিমটাই রাখতেছি যেটা আছে, যেটাকে বলা হয় কালারফুল থিম। আমরা ওকে করলাম, কালারফুল থিমটা যেটা অফিসিয়ালি মাইক্রোসফট অফিস দিয়ে রেখেছে সেটাই আমরা রেখে নিলাম। তো হচ্ছে আমাদের File Tab সম্পূর্ণ, এখানে ক্লোজ হচ্ছে ফাইল ট্যাবের যত ভিডিও আছে। তো এরপরে যদি কোনো মাঝখানে আসা লাগে তো আমরা আসবো, দেখবো, এক্সপ্লোর করবো, কোনো সমস্যা নেই। তারপর এখানে <clears throat> file tab যতটুকু দরকার ছিল, যত এক্সপ্লোর করা দরকার ছিল সবগুলো আমরা বলে দিলাম এই কয়েকটা ভিডিওর মধ্যেই। তো আপনারা এক্সপ্লোর করবেন ফাইল ট্যাবটাকে, বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাই।